আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনন্দের সঙ্গে জানাচ্ছি আপনাদের, আজকে আপনার এমআরএফ এবং এমটিএফ একসঙ্গে রিভিউ দেব। তো প্রতিটা টায়ার আমাদের হিউজ পরিমাণ ওয়্যার হাউসে ঢুকেছে, এখানে স্যাম্পল স্বরূপ সাজানো আছে এবং আমাদের আরও অন্যান্য ওয়্যার হাউসেও আছে। প্রথমে আপনাদের দেখাবো এমটিএফ টায়ারের রিভিউ। এমটিএফ টায়ার আমাদের কাছে আছে, এটা হচ্ছে আপনার 275 18 পিছনের, না সরি, এটা হচ্ছে সামনের, এটা হচ্ছে ডিসকভার বিট 275 18 টিউব সহ, টিউব টাইপ এটা, এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এটা এখানে দেখেন 275 18, এটা হচ্ছে সামন। এরপরে আছে আপনার 275 17 সামন ডিসকভার বিট, এটা হচ্ছে আপনার টিউবলেস, টিউবলেস অত দেখা লাগবে না। এরপরে আছে আপনার 250 17, এটা হচ্ছে এমটিএফ সামন 250 17। এরপরে আছে আপনার 90 90 17, এটা হচ্ছে আপনার পিছনের, এটা হচ্ছে এমটিএফ ব্র্যান্ড। এরপরে আছে 275 275 18, এটা হচ্ছে এমটিএফ, এটা হলো টিউব টাইপ। এরপরে আছে আপনার 275 17 ডিসকভার বিট, এটা হলো টিউব টাইপ 275 17। এরপরে আছে এদিকে 190 17, আমাদের কাছে দুইটা বিট আছে, ডিসকভার বিট এবং আপনার খুরমা বিট। এটা হচ্ছে আপনার খুরমা বিট 190 17, এইভাবে দাও 190 17 দুইটা বিট। এই যে আর একটা বিট হচ্ছে এটা বিট 190 17, এটা হচ্ছে এমটিএফ। এরপরে এদিকে আছে এটা হচ্ছে আপনার, এটা 317, এটা হচ্ছে আপনার টিউব টাইপ। এরপরে আছে এটা আপনার 275 17 পিছন। এরপরে আছে আপনার 318, 318 এটা হচ্ছে মেঘনা কোম্পানির এমটিএফ, এটা হচ্ছে 318, এটা টিউবলেস। এরপরে আছে আপনার পিছনের 250 17, এটা হচ্ছে সিডিএফটি গাড়ি, সিডিএফটি ডায়াং 80। এরপরে এদিকে আছে এমটিএফ 318, এটা হচ্ছে আপনার টিউব টাইপ, 318 টিউব টাইপ। এরপরে আছে আপনার 275 17, এটা হচ্ছে আপনার রেল বিট এমটিএফ, এটা হলো সিটি 100-এর বিট, সিটি 100-এর বিট এটা। এরপরে এদিকে আছে আপনার, এখন আপনাদের দেখাবো এমআরএফ টায়ারের রিভিউ। এখন আপনাদের দেখাবো এমআরএফ টায়ার। প্রথমেই দেখাবো আপনার বড় বড় গাড়ির টায়ার, এটা হচ্ছে আপনার এমআরএফ, এটা হচ্ছে আপনার 140 60 17, 140 60 17, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 140 60 17 এমআরএফ, এটা হচ্ছে আপনার এমআরএফ।
তারপরে এদিকে আছে আপনার এমআরএফ, এমআরএফ আছে আপনার 120 80 17 পিছন, এটা হচ্ছে আপনার 120 80 17, এটা হচ্ছে আপনার এমআরএফ। এরপরে আছে আপনার সামন, এটা হচ্ছে আপনার 90 90 17 সামন এমআরএফ। এরপরে আছে আপনার 317 এমআরএফ টিউব সহ, এটা হচ্ছে আপনার এমআরএফ টিউব সহ। এরপরে আছে 275 17 সামন টিউবলেস, এটা হচ্ছে আপনার এমআরএফ। এরপরে আছে আপনার 317 এমআরএফ টিউবলেস, এটা হচ্ছে আপনার টিউবলেস। এরপরে এদিকে আছে, এটা হচ্ছে আপনার 110 80 17 এমআরএফ পিছনের। এরপরে এদিকে আছে আপনার 318 এমআরএফ, এটা হচ্ছে আপনার, সরি, এটা 275 18 পিছনের, এটা এমআরএফ। এরপরে আছে আপনার 190 18, এটা হচ্ছে এমআরএফ 190 18। এরপরে এদিকে আছে আপনার 275 17 রেলবিট এমআরএফ কোম্পানির। এরপর আছে 275 18 রেলবিট এমআরএফ কোম্পানি। এবং এপাশে আছে আপনার 70 117, এটা কিন্তু এমআরএফ কোম্পানির। এবং আরও অন্যান্য টায়ারও আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। প্রতিটা গাড়ির টায়ার তো আপনাদেরকে এইভাবে দেখানো সম্ভব না, আমাদের ওয়্যার হাউসে আরও অনেক প্রোডাক্ট আছে, প্রতিটা গাড়ির টায়ার আছে, সামন পিছন প্রতিটা টায়ার আমাদের এমআরএফ অরিজিনাল এবং এমটিএফ অরিজিনাল টায়ার, নতুন টায়ার। অনেকেই আমাকে ফোন করে বলেন, ভাই পুরানা টায়ার বেচেন নাকি? না, আমি কোনো পুরানা বেচি না, রিকন্ডিশন মাল বেচি না। আমাদের যত প্রোডাক্ট আছে সব কিছুই নতুন প্রোডাক্ট আমরা বিক্রি করি এবং <clears throat> wholesale করি। আমরা কিন্তু খুচরা খুব কম করি, হোলসেল করি, খুচরা একবারই নাই বললে চলে। হোলসেল প্রোডাক্টে আমরা বিক্রি করি। যারা আমাদের ব্যবসায়িক পার্টনার ভাইরা আছেন তাদের জন্য আমরা কাজ করতেছি। হোলসেল প্রাইসে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হাসিব আইসে নাই।